ব্যথাযুক্ত স্বস্তিদায়ক শরীরের জন্য হোমিওপ্যাথিতে বিশেষ সমাধান। মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, বাত সাইটিকার ব্যথা, আঙ্গুলের ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, এমনকি বসা থেকে উঠতে ব্যথা অনুভব হওয়া, নামাজ পড়তে যেয়ে ব্যথা অনুভব হওয়া, এ ধরনের সমস্যায় থাকলে অবশ্যই এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি যৌবন বয়সে এসেও বৃদ্ধের মতো আচরণ করছেন? অ্যালোপ্যাথি ব্যথানাশক ঔষধ খেয়েও আরাম পাচ্ছেন না? এই জন্য আপনার মতো মানুষের কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি একটি অসাধারণ প্যাকেজ। এই প্যাকেজটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, যেটি আপনাকে আরাম দেবে, সাথে সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আমরা এখন একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা চেম্বারে কয়েকজন ভাইয়ের রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করব। একে চিকিৎসা সেবা চেম্বারে ভাইজান এসেছেন দ্বিতীয়বার ঔষধ নেওয়ার জন্য। তিনি গত এক মাস আগে ওনার আব্বুর জন্য আমার থেকে ঔষধ নিয়েছিলেন। ওনার আব্বুর এক হাত প্যারালাইসিস হয়ে গেছিল এবং প্রচন্ড ব্যথা ছিল, সেজন্য আমার ঠিকানায় তিনি এসেছিলেন, ঔষধ নিয়ে গেছিলেন। বর্তমান ওনার আব্বুর অবস্থা কেমন সে সম্পর্কে জানতে ওনার কাছে মাইক্রোফোন দিচ্ছি, আপনারা ওনার মুখ থেকেই বিষয়টা জেনে নেবেন। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার আব্বুর বর্তমান অবস্থা যদি একটু বলতেন।
না, আগের থেকে একটু ভালো, ওষুধ খাওয়ার পরে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আগে কেমন ছিল আর বর্তমান কেমন?
আগে তো অনেক সমস্যা ছিল, হাত না দিতে পারতো না, এখন ওষুধ খেয়ে হাতটা একটু ব্যথাও কমছে, ফোলাও কমছে।
ব্যথা কি ব্যথা কমছে? জি জি জি। ঔষধ অলরেডি করাই গেছে।
না, চলতেছে, আবার অল্প আছে, এটা নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য জি জি জি, ঠিক আছে। তাহলে আপনি যদি আমার মানে ভিউয়ার্স এর উদ্দেশ্যে কিছু বলতেন, ওনারা আশ্বস্ত হতো আর কি।
যে আমি ওষুধ নিয়ে আব্বুর জন্য অনেক উপকার পাইছি, সেজন্য আমি আবার ওষুধ নিতে আসছি। ওষুধ নিয়ে আবার ডোজটা কমপ্লিট করে আবার আসবো ইনশাল্লাহ।
জি জি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ভাইজান, উনি আমার চেম্বারে উপস্থিত আছেন। উনি গত 2 সপ্তাহ আগে আমার থেকে ব্যথানাশক ঔষধ নিয়েছিলেন। ওনার হাঁটুর নিচে ব্যথা ছিল, শিরা টান পড়ছিল। ওনাকে ঔষধ দিয়েছিলাম, উনি ঔষধ খেয়েছিলেন। বর্তমানে তিনি সুস্থ আছেন। চলুন আমরা ওনার মুখ থেকে একটু কথাগুলো শুনি এবং তার উপকারিতা সম্পর্কে একটু জেনে নিই। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ঔষধ খেয়ে আপনি কতটুকু উপকার পেয়েছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
আপনার ব্যথা বা আপনার যে শিরা টান পড়ছিল সে সম্পর্কে একটু যদি বলতেন।
আমি যখন ডাক্তার সাহেবের এখানে আসি তখন আমার পায়ে প্রচন্ড ব্যথা, আমি হাঁটতে চলতে পারছিলাম না। পরে ডাক্তার ওষুধ দেওয়ার পরে 2-3 দিন খেয়ে ভালো মোটামুটি, তখন বর্তমান সুস্থ।
আপনি কতদিন খেয়েছিলেন?
2 দিন খেয়েছি, 3 দিন খেয়েছি।
তারপরে দ্বিতীয় কোর্স নিয়েছিলেন,
তারপর দ্বিতীয় কোর্স আবারও ব্যথা হয়েছিল, সপ্তাহ খাওয়ার পরে আবার ব্যথা হয়েছিল, আবার পরে আবার ওষুধ নিয়ে আবার 2-3 দিন খাওয়ার পরে ভালো।
সপ্তাহখানেক খাইছিলেন,
এখন বর্তমান ভালো আছে,
বর্তমানে আপনি ভালো আছেন? কতদিন মানে খাওয়া বাদ দিয়েছেন তারপরে?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আপনার জন্য দোয়া রইল। আপনি প্যাকেজটিতে যে ঔষধগুলো থাকবে তাদের মধ্য থেকে প্রথমত রিউমাটক্স, এটি ঢাকা হোমিও হল কোম্পানি থেকে প্রস্তুতকৃত। এটি হোমিও বায়োকেমিক কম্পোজিশন ঔষধ। এই ঔষধটি যে যে রোগের জন্য কার্যকারী তার মধ্যে বাতজনিত ব্যথা, সন্ধি প্রদাহ, মাংসপেশির প্রদাহ, মেরুদণ্ডের প্রদাহ, গেঁটে বাত বা গাউট, মাজা ব্যথা, আঘাতজনিত ব্যথা, দাঁতের ব্যথায় এবং মহিলাদের প্রারম্ভিক রসকালীন ব্যথায় অত্যন্ত কার্যকারী ভূমিকা রেখে চলেছে। এই কম্পোজিশন ঔষধটি যে সকল বায়োকেমিক ঔষধ দিয়ে প্রস্তুতকৃত সেগুলোর মধ্যে ফ্রামফস 3X, ম্যাকফস 3X, Kali phos 3X এবং নেট্রামসাল 3X। এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ। দ্বিতীয় যে ঔষধটি থাকছে সেটি হচ্ছে রাস্টক্স। এটিও একটি কম্পোজিশন ঔষধ। এই রাস্টক্স এর অন্য নাম হচ্ছে রিউমেটিজম। এই রাস্টক্স ঔষধটি যে যে লক্ষণে প্রয়োগ করা যেতে পারে এবং খাওয়া যেতে পারে নতুন এবং পুরাতন মাংসপেশির ব্যথা, কোমরে ব্যথা, পানিতে বা বৃষ্টিতে ভেজার পর বাত বেদনা, মচকানো, অত্যাধিক টান লাগা ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, অজানা কারণে পিঠে বা কোমরে ব্যথা অনুভব হওয়া, পেশি, হাড় ও ক্রমবর্ধমান ব্যথা, ভিজে যাওয়া থেকে, ঠান্ডা আসনে বসা থেকে, ঘাম বসে যাওয়া থেকে যে ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে রাস্টক্স অত্যন্ত ভালো কাজ করে। পুরাতন দীর্ঘস্থায়ী অঙ্গ বিকৃতি সহ সন্ধিবাত, মেরুদণ্ড ও এর সন্ধিসমূহে বাত, মেরুদণ্ড ক্ষয় হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণে রাস্টক্স খুবই ভালো কাজ করে। প্যাকেজে তৃতীয় যে ঔষধটি থাকবে সেটি হচ্ছে R71। এটি জার্মানি কোম্পানির ঔষধ R71। এটি সাইটিকা রোগে অত্যন্ত ভালো কার্যকারী। এই R71 ঔষধটি আপনার হাঁটুর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, চিবানো কামড়ানো ব্যথা এবং বাত সাইটিকার ব্যথায়ও খুবই ভালো কাজ করে। চতুর্থ যে ঔষধটি আছে সেটি হচ্ছে আপনার জেলসিমিয়াম। জেলসিমিয়াম এটি হচ্ছে জার্মানি ঔষধ। এই ঔষধটি আপনার শিরাজনিত সকল ব্যথাই অত্যন্ত ভালো কাজ করে। এরপরে যে ঔষধটি থাকবে সেটি হচ্ছে বায়োক্যাল ডি। এটি একটি ক্যালসিয়াম ক্যালকেরিয়া ফস 3X। এই ঔষধটি হাড়ের গঠনের সময়, মাতৃ দুগ্ধরত সময়ে মাংসপেশির সংকোচনে, প্রসারণে, হাড়ের গঠনে সমস্যা হলে, রক্ত জমাট বাঁধতে, হৃৎপেশি ও রক্তনালীর সমস্যার এবং গর্ভকালীন সময়ে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বায়োক্যাল ডি কার্যকারী ভূমিকা পালন করে এবং হাড় গঠনে অত্যন্ত ভূমিকা পালন করে চলেছে এই বায়োক্যাল ডি ক্যালকেরিয়া ফস 3X এই ঔষধটি। পরবর্তীতে যে ঔষধটি থাকবে সেটি হচ্ছে নিউরোভা। এই নিউরোভা হচ্ছে ক্যালিফস 6X। এই নিউরোভা ঔষধটি স্নায়ুর প্রদাহ জনিত ব্যথা, অর্থাৎ শিরাজনিত ব্যথা, প্রারম্ভিক স্নায়ুতন্ত্রের ব্যথা, কোমরের অংশ বিশেষ জ্বালাপোড়া করা, হাত পা ঝিমঝিম, মাথার তালু গরম হওয়া ইত্যাদি লক্ষণে নিউরোভা অত্যন্ত অতুলনীয় ভূমিকা পালন করে এবং ভালো কাজ করে। পরবর্তীতে যে ঔষধটি থাকবে এটি আপনার আমার সকলের পরিচিত, ফেসবুক, ইউটিউব সকলে আপনারা ফেসবুক খুললেই, ইউটিউব খুললেই দেখতে পান যে মরিঙ্গো গেইন, যেটি সজনা পাতা দিয়ে তৈরি। এই মরিঙ্গো গেইন একটি ভালো মেডিসিন হিসেবে কাজ করছে। এই মরিঙ্গো গেইনটা এই প্যাকেজে নিয়ে এসেছি শুধুমাত্র ব্যথার জন্য। সো আপনারা যে ঔষধগুলো সম্পর্কে জানলেন, এই ঔষধগুলো এবং আরও ঔষধ আছে কেন্ট 60, যেটি হচ্ছে আপনার পাকিস্তানি কোম্পানির ঔষধ। এটি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস অর্থাৎ ঘাড়ের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা এবং L5 L4 লেভেলের ব্যথায় অত্যন্ত কার্যকারী। আরও একটি ঔষধ 38, কেন্ট 38, এটিও পাকিস্তানি কোম্পানির একটি ঔষধ। এই ঔষধটিও প্রয়োগ করা যেতে পারে লক্ষণ ভিত্তিক। প্রিয় ভাই ও বোনেরা, বাবা এবং মায়েরা, যে ঔষধগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, এই ঔষধগুলোর মধ্য থেকে আপনার লক্ষণের উপর ভিত্তি করে, আপনার রোগের উপর ভিত্তি করে আমি 4টা ঔষধ বা 3টা ঔষধ আপনাকে দেব, যেটি আপনার জন্য আপনার ব্যথাকে কমিয়ে আপনাকে আরাম দিতে অত্যন্ত ভূমিকা এবং ভালো ভূমিকা পালন করবে এবং অত্যন্ত কার্যকারীভাবে কাজ করবে। তাই আসুন, এই ঔষধগুলো সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এজন্য আমার পরামর্শ থাকবে আপনারা হোমিওপ্যাথিতে আসুন, হোমিওপ্যাথি ঔষধ সেবন করুন এবং সুস্থ থাকুন। একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা থেকে চিকিৎসা নিতে এখনই আপনি স্ক্রিনে থাকা ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন এবং আপনার রোগ বিবরণ আমাকে বলতে পারেন, সেই অনুযায়ী আমি আপনাকে চিকিৎসা দেব ইনশাল্লাহ।